mp Anwarul Azim Anar হত্যার ঘটনায় আটক আওয়ামী লীগ নেতা সাইদুল ইসলাম মিন্টুকে বাঁচাতে বড় জায়গা থেকে তদবির করা হচ্ছে বলে দাবি তার মেয়ের।
এমনকি সেদিন সেই কলকাতার সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটে কে কে উপস্থিত ছিল, কার ভূমিকা কি ছিল, বিস্তারিত তুলে ধরেছে।
বিচারকদের তালিকায় লেখা আওয়ামী লীগের পক্ষের লোক।
mp anar হত্যায় কিন্তু একের পর এক আওয়ামী লীগের বড় বড় নেতারা গ্রেফতার হচ্ছে। দর্শক শ্রোতা, অবশেষে এবার যে গ্রেফতার হতে যাচ্ছে তা শুনলে আপনারা সবাই অবাক হয়ে যাবেন এবং এই দিকে কঠিন বিপদে পড়ে গেলেন প্রধানমন্ত্রী এবং কঠিন চিন্তিত। তাহলে অবশেষে কি হতে যাচ্ছে এবং কোন ব্যক্তিটি গ্রেফতার হতে যাচ্ছে সে বিষয়েও আজকে আপনারা বিস্তারিত জানতে পারবেন, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বলে চলুন আমরা আসলে ঘটনাটা কি সেই বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
আলোচিত এমপি আনারকে হত্যার পর মুহূর্তের ছবি যমুনা টেলিভিশনের হাতে এসেছে। এমনকি সেদিন সেই কলকাতার সঞ্জীবা গার্ডেনের ফ্ল্যাটে কে কে উপস্থিত ছিল, কার ভূমিকা কি ছিল, বিস্তারিত তুলে ধরেছে গ্রেফতার কসাই জিহাদ হাওলাদার। এই জিহাদকে সাথে নিয়ে বাংলাদেশের ডিবি পুলিশ এবং কলকাতা পুলিশ যৌথ অভিযান করে সেই সঞ্জীবা ফ্ল্যাটে গিয়ে। সেখানে জিহাদ জানায় যে কারা কারা আনারকে হত্যা করেছে এবং হত্যার পর কিভাবে আনারকে গুমের প্রক্রিয়াগুলো তারা করেছে, বিস্তারিত তুলে ধরে। দর্শক, সেই জিজ্ঞাসাবাদের ফুটেজটি আমাদের কাছে এসেছে, চলুন দেখে আসি সেখানে কি বলেছে আসামি জিহাদ হাওলাদার। এই হচ্ছে এমপি আনারুল আজিম আনারকে হত্যার পর মুহূর্তের ছবি। ক্লোরোফর্ম দিয়ে অচেতন করে তাকে বালিশ চাপা দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। ঘাতকরা আনারকে খুন করেই ক্ষান্ত হয়নি, চেয়ারে বসিয়ে রেখে আনারের হাত এবং পা শক্ত করে বেঁধে রাখে।
ভিতরে কলিং বেল বাজলো, খুলে দিল, তারপর
খুলে দিল সিএসটি।
সেলেস্টি খুলে দিল। তুমি তখন কোথায় ছিলা?
আমি তখন এখানে ছিলাম স্যার।
এই জায়গায় ছিলাম।
এখানে একটা সোফা ছিল ছোট স্যার।
এই জায়গাটা ছোট সোফা ছিল।
এদিকে দেখ, এদিকে ছোট সোফা আছে দেখ।
জি স্যার।
হ্যাঁ,
তোমার এখানে তো থাকার কথা না ইউজুয়াল, কারণ ওই ভদ্রলোক আসে যদি কারো দেখে তার মনের ভিতরে সন্দেহ হবে, কাজে তোমার তো এখানে থাকার কথা না।
জি স্যার। স্যার ওই ফল কাটতেছিলাম।
নো নো নো, ফল কাটা পরে, মানে সেলেস্টি বা ইয়ে আমানুল্লাহর বক্তব্য অনুযায়ী তোমার থাকার কথা নিচে, নিচে গোপনে লুকায়, কারণ ওই ভদ্রলোক ঢুকেই যদি তোমার দেখে তাহলে তো সমস্যা, তার মনে সন্দেহ হবে,
জি স্যার। জি স্যার।
তাহলে তুমি এখানে থাকবে না।
স্যার আমি
আচ্ছা আমার কথা শোনো, তুমি এটা খুললা, তারপর আসলো, তারপর এদিক তাকাও, এদিক তাকাও, তারপর ঢুকলো, দেন
জি স্যার। স্যার ঢুকে ওনারা স্যার নিচে চলে গেছে।
আচ্ছা নামো।
26 মে কলকাতায় তদন্তে যায় ডিবি পুলিশের দল। সেখানে গ্রেফতার জিহাদ হাওলাদারকে নিয়ে চলে যায় সঞ্জীবা গার্ডেনের সেই ফ্ল্যাটে। আনার হত্যায় কার কিভাবে যোগসূত্র রয়েছে, কার কি ভূমিকা ছিল, সেই সব বিশদভাবে বর্ণনা করে সফররত ডিবি পুলিশ এবং কলকাতা পুলিশকে।
আস্তে আস্তে। হ্যাঁ, ওটা দাঁড় করো, আমি সামনে থেকে ভিডিওটা নেবো।
সামনে থেকে ভিডিওটা নেবো।
ট্রিপ্লেক্স ফ্ল্যাট ছিল সেটি। ফ্ল্যাটে প্রথমে আনারকে রিসিভ করে শিলাস্তি, বসতে বলে বসার ঘরে। পরে আসে জিহাদ, আনারকে নেমে যেতে বলে নিচের ফ্ল্যাটে। নিচে নামার পর জিহাদ জানায় অভিযুক্ত প্রায় সবাই বিছানায় আনারকে হত্যা করে, পরে সেই ফ্ল্যাটের বাথরুমে কাটাকাটি করে ফ্ল্যাশ করে দেয়।
এই জায়গায়
দাঁড়াও, মাথাটা কোন জায়গায় ছিল? একটু লাইটটা, লাইট
মাথা এখানে, আর পাটা এখানে।
জি স্যার, স্যার লাইটটা জ্বালিয়ে।
চিন্ময়, ভিডিও ক্যামেরাটা ভালো কথা।
এই সাইদুল, এই তাহলে মাথাটা এখানে, মাথাটা এখানে, মাথা এই জায়গায়, তাই তো?
কোন জায়গাটা? এখানে ছিল না, আর একটু পিছনে ছিল স্যার, এরকমই শোয়া ছিল স্যার।
এরকম শোয়া ছিল, কিন্তু এই পা তো তখন অলরেডি কাটা হয়ে গেছে, মানে আমানুল্লাহ যেটা বলতে পা কাটা হয়ে গেছে।
কলকাতার বিভিন্ন জায়গায় কাঠোর পদ্ধতি অবলম্বন করে লাশটাকে গুম করার উদ্দেশ্যে বিভিন্ন জায়গায় ফেলে দিলেন। সেই মানুষগুলি তার মূল যে কিলার শিমুল ভুইয়া বাংলাদেশে আসলেন 15 তারিখ, 16 তারিখ এসে ইনি ভাঙ্গায় গেলেন, ওনারা ভাঙ্গা থেকে আসলেন, ওনাদেরকে দেখালেন, ওনারা দেখলেন, দেখার পরে উনি অনেককে দেখালেন যে তারা দেখলেন, তারাও কিন্তু এমপি সাহেবের বাড়ি যে জেলা তারা তো সেই জেলা। এটা তো আমি মনে করি যে একটা এমপি সাহেব, জনপ্রিয় এমপিকে তারা এভাবে মারলেন আর তারা দেখে এটা হজম করলেন, কেন হজম করলেন সেটাই তো জানতে চাইবে আমার তদন্তকারী কর্মকর্তা, সেটাই জিজ্ঞাসাবাদ করবেন।
বাংলাদেশ এবং ভারতে গ্রেফতার সকলেই এই হত্যার সাথে জড়িত বলে জানায় কসাই জিহাদ।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটার দ্বারা আমরা আরো কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
mp Anwarul Azim Anar হত্যার ঘটনায় আটক আওয়ামী লীগ নেতা সাইদুল ইসলাম মিন্টুকে বাঁচাতে বড় জায়গা থেকে তদবির করা হচ্ছে বলে দাবি তার মেয়ের। তবে তদন্ত সংস্থা ডিবি বলছে, নিরাপরাধ কাউকে যেমন হয়রানি করা হবে না, তেমনি ছাড় পাবে না জড়িতরা কেউই। তিন আসামির দেয়া জবানবন্দিতে নাম আসায় মিন্টুকে জিজ্ঞাসাবাদের জন্য আনা হয়েছে। সদুত্তর দিতে না পারলে তাকেও গ্রেপ্তার করা হবে।
এমপি আনারকে ভারতে খুন করে পালিয়ে দেশে আসার পর ডিবির হাতে গ্রেপ্তার হয় আমানুল্লাহ ওরফে শিমুল ভুইয়া সহ তিনজন। তিনজনই আদালতে জবানবন্দি দিলে বের হয় আরও কিছু নাম। গ্রেপ্তার হয় ঝিনাইদহের আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ওরফে গ্যাস বাবু।
ডিবি জানায়, তাকে জিজ্ঞাসাবাদের পরই নাম আসে জেলা আওয়ামী লীগের শীর্ষ নেতা সাইদুল ইসলাম মিন্টুর।
16-17 তারিখেই তারা ভাঙ্গাতে বসে, গাড়িতে বসে বাবু এবং কিলার শিমুল ভুইয়ার মিটিং, সেখান থেকে একজন নেতাকে টেলিফোন করা, আমার মোবাইলগুলি ওনাকে দিয়েছি। এইগুলি আসলে যে তথ্যগুলি আমরা পেয়েছি এইগুলির সঠিকতা আছে কি না এগুলি জিজ্ঞাসাবাদ করার জন্যই মূলত আমাদের আয়ু ঝিনাইদহের আওয়ামী লীগ নেতা মিন্টুকে সাহেবকে ডেকেছেন।
জানানো হয়, সংশ্লিষ্টতার বিষয়ে জানতে চাওয়া হচ্ছে।
যদি এই তথ্যগুলি জানতে চাইতে গিয়ে দুজন সদুত্তর দিতে পারেন তা উনি চলে যাবেন, আর যদি আয়ুর কাছে এই কোনোটারই সদুত্তর দিতে না পারেন, আমাদের ইনভেস্টিগেটিভ অফিসার তার তদন্তের ধারাবাহিকতায় উনি যা করার সেটাই করবেন।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
মিন্টুকে আটকের পরদিন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে যান আনারের মেয়ে। তার অভিযোগ, তদন্ত ভিন্ন খাতে নেয়ার।
অনেক তদবির করা হচ্ছে, অনেক জায়গা থেকে তদবির করা হচ্ছে, তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয়। সঠিক তদন্ত করে কোনো তদবিরের চাপে পড়ে যেন আমার বাবার এই হত্যাকাণ্ড, এই নৃশংসভাবে নির্মমভাবে যে হত্যাকাণ্ড আপনারা জানেন, সেটিকে যেন বন্ধ করার চেষ্টা না করে।
কে চাপ দিবে কাকে? একটা খুন হয়েছে, একটা আমাদের মাননীয় সংসদ সদস্য, তার যারা খুন করেছেন তাদেরকে আমরা খুঁজে বের করার দায়িত্বটা আমাদের, আমরা তাই করছি। ইনকোয়ারিটা হওয়ার পরেই আমরা সবকিছু বলবো, কার উদ্দেশ্য কি ছিল, এগুলো সব আমরা পরে জানাবো।
তবে তদন্তকারী সংস্থা ডিবিও জানায় কোনো চাপ নেই।
মানে আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।